স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক এর প্রতিপাদ্য সামনে রেখে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গীতে ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন করা হয়েছে।
বিকাশের অ্যাকাউন্ট খুলতে পারবেন, তাই না? এখন আমাদের যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতাগুলো আমরা নিজেরাই চাইলে পরিহার করতে পারি। আমি একজন নাগরিক হিসেবে আপনাদের পার্সপেক্টিভে চিন্তা করি, আমি যখন আমার ভূমির নামজারি করতে যাব,
শনিবার আটই জুন বেলা এগারোটায় ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে উপজেলা ভূমি অফিসারের আয়োজনে জনসচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
নেওয়া যাবে না, সেই বিষয়গুলো নিয়ে আপনি যদি একটু তাদেরকে ব্রিফিং দেন তাহলে অনেকটা তারা।
এই সময় আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আফসানা কাউসার।
বাংলাদেশের যে অবকাঠামো সেটার মধ্যে কিন্তু আমাদের ইতোমধ্যেই ভূমি অফিসগুলো সে অবকাঠামো দাঁড়িয়ে গিয়েছে। সেই সাথে প্রত্যেকটা নাগরিক যেন এই যে মোবাইল ফোন বলেন, তারপর ক্যাশলেস ট্রানজেকশন যেমন বিকাশ বা নগদের মাধ্যমে পরিশোধ করা, এই জিনিসগুলো কিন্তু একেবারে এখন অনেক বেশি সহজলভ্য। প্রত্যেকটা মানুষ।